নোয়াখালীর অন্যতম প্রধান বাজার কেন্দ্র বেগমগঞ্জের চৌমুহনী বাজারে ভয়াবহ আগুন লেগেছে। এর মধ্যে আগুনে ৫০ থেকে ৬০টি দোকান পুড়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। রবিবার সন্ধ্যা ৬:৪৫টার দিকে বাজারের বাদামতলা রোডের মসজিদ মার্কেটে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। খবর পেয়ে আগুন নেভানোর কাজ করছে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। রাত ১১টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিস ও বাজারের ব্যবসায়ীরা জানিয়েছেন, সন্ধ্যা ৬:৪৫টার দিকে বাদামতলা রোডের মসজিদ মার্কেটে হোমা হোশিয়ারি কাপড়ের দোকানে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তে চারিদিকে ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলের আশেপাশে পুকুর না থাকা এবং ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় ফায়ার সার্ভিসকে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এর মধ্যে অন্তত ৫০টি দোকান পুড়ে গেছে। অগ্নিকাণ্ডে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হতে পারে। Noakhali fire service and civil ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ ফরিদ আহমেদ বলেন, প্রাথমিকভাবে ধারণা করছি ৫০ থেকে ৬০টি দোকান পুড়ে গেছে। এখনও নিয়ন্ত্রণে আসেনি আগুন। ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট কাজ করছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে।